আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। খুব সুন্দর হচ্ছে, একটু জোরে জোরে ওয়ালা আলে। গড়াগড়ি দিয়ে কাঁদে কচি মেয়ে ফাতিমা, আম্মা গো পানি দাও, আম্মা গো পানি দাও, ফেটে গেল সতীমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যার কদম তলে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, যার কদম যার কদম যার কদম তলে যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ, যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দয়ার নবীর ইন্তেকালে, দয়ার নবীর আগমনে, খুশির জোয়ার দো জাহানে, দয়ার নবীর আগমনে খুশির জোয়ার দো জাহানে। হুর পরি ফারিস্তা সবাই, হুর পরি ফারিস্তা সবাই পড়ে সাল্লি আলা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলেন, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধরল আরশ সিদরাতে মুনতাহা, যার কদম চুমে ধরল আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দয়ার নবী মেরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, দয়ার নবী মেরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে। আগে আগে জিবরিল আর পিছে কামলিওয়ালা, আগে আগে জিবরিল আর পিছে কামলিওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধরল আরশ, যার কদম চুমে ধরল আরশ সিদরাতি মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মাওলানা উলামা হযরত, বিশেষ করে ফুরফুরা শরীফ থেকে আওলাদ মুজাদ্দিদ জামান উপস্থিত দিনদার ইমানদার আল্লাহ ওয়ালা আল্লাহ প্রেমিক রাসূল প্রেমিক বয়োজ্যেষ্ঠ আমার আব্বা জানেরা, সমবয়সী আমার যুবক যুবক বন্ধুরা, পর্দার অন্তরালে আমার স্নেহাময়ী করুণাময়ী মা ও বোনেরা, আতালাল্লাহু উমরুহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। মহান রব্বুল আলামিন যিনি রাজাধিরাজ, সম্রাটের সম্রাট, আকাশ ও জমি একসত্রের মালিক, নবমণ্ডল ভূমণ্ডল বিশাল বিস্তীর্ণ আকাশের মালিক, বড় করুণা বড় ইহসান বড় মহিমা করে তার জমিনের এক খণ্ড জায়গায় আমাদের সকলকে একত্রিত করেছেন। কোরআন শরীফ থেকে, সারা শরিয়াত থেকে, ইসলাম থেকে, দিন থেকে কিছু কথা বলার বলাবার, শোনার শোনাবার, বোঝাবার বোঝাবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দিলেন। আসুন সেই মহান রাব্বুল আলামিনের দরগাহে একটু শুকরিয়া শরীফ সকলে পড়ি, সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। অকালা রাসূলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুবহানাল্লাহি তামলাউল মিজান। রাসূল হাদিস পাকে বলেছেন, যার নেকিতে যার পাল্লাতে বেশি বেশি পরিমাণে এই সুবহানাল্লাহ পড়া থাকবে, কিয়ামতের দিন নেকির পাল্লাটা ভারী করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে পৌঁছে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমরা সৃষ্টি জীব, সৃষ্টি বান্দা, লাভ টাইম আমরা বেশি বুঝি। লাভের জায়গায় মুসলমান যায়, লসের জায়গায় যায় না। লাভে লোহা বয়, বিনা লাভে কিন্তু তুলো বয় না। এক ব্যক্তি কিয়ামতের ময়দানে হাজির হবে, দুনিয়ার খুব বড় ব্যবসায়ী ছিল, ব্যবসা ছাড়া কিছু সে বুঝতো না, বোঝে না। এখন শুধু টাকা টাকা কিভাবে অর্জন হয় ব্যবসা করে এই বুঝতো। এখন কিয়ামতের দিন উপস্থিত হয়েছে। এখন কিয়ামতের দিন ফেরেশতারা একটা রেসালায় দেখা গেল, একটা ফেরেশতারা তাকে বলছে, ভাই হিসাব করেছে তার নেকি আর বধি, সৎ কাজ আর বদ কাজ হিসাব করে দেখে সমান হয়ে গেছে। এখন ফেরেশতা বলছে, ও ভাই তুমি দুনিয়ায় তো বড় ব্যবসায়ী ছিলে, টাকা পয়সা ছাড়া কিছু বুঝতে না, এখন তোমার যে তুমি এখন দুনিয়া থেকে চলে এসেছো, এখন তোমার তোমার যে নেক কাজ আর বদ কাজ, খারাপ কাজ আর ভালো কাজ সমান হয়ে গেছে, এখন তুমি কোথায় যাবে, বেহেশতে যাবে না দোজখে যাবে? তখন ওই ব্যবসায়ী ব্যক্তিটা বলবে কি জানেন, বলছে ভাই বেহেশতও চিনি না, দোজখও চিনি না, যে জায়গায় গেলে আমার দু পয়সা লাভ হবে আমার সেই জায়গায় পাঠাও। মুসলমান আমরা তো লাভটাই তো বেশি বোঝে, লাভের জায়গায় মুসলমান যায়, লসের জায়গায় যায় না।
এই মাহফিলটা হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে মাহফিল। একবার জোরে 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 বলেন সুবহানাল্লাহ। এই জায়গায় আসলে ভাইজান আমার আমলনামায় অনেক সওয়াব, অনেক নেকি লেখা হয় এবং বান্দার বান্দার অনেক লাভ হয়, কিন্তু কখনো ক্ষতি হয় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে ভালোবাসলো সে যেন স্বয়ং আমি নবী আমাকে ভালোবাসলো, আর যে আমি নবী আমাকে ভালোবাসলো সে স্বয়ং আল্লাহ পাককে ভালোবাসলো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আর যে আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, ইমাম হোসেনকে ভালোবাসে, সে সরাসরি জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়াকালা রাসূলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, রাসূল পাক সাল্লাম বলছেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন। আমি রাসূল, আমি হুসাইন হচ্ছে আমি নবী আমার থেকে, আর আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হুসাইনের থেকে। একবার জোরে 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 বলেন সুবহানাল্লাহ। কত বড় কথা, কত বড় কথা ভাই আমার, বলার সময় নেই, সময় নেই, সংক্ষেপ মুক্তাসার। আমার দোস্তিরা, আমার বন্ধুরা, হাদিস শরীফের ভিতরে লিখে লেখা রয়েছে, রাসূলের চাচিমা হতেন, রাসূলের চাচিমা হযরতে উম্মে ফাজল বিন হারিসা বলেন, উম্মে ফাজল বিন হারিসা বলেন, আমি একদিন রাতের বেলা স্বপ্ন দেখলাম, স্বপ্ন স্বপ্ন দেখলাম। উম্মে ফজল বলছেন, আমি স্বপ্ন দেখলাম, স্বপ্ন। গভীর রাতে ঘুমিয়ে আছি, ঘুমিয়ে থাকার পরে এমন সময় গভীর রাত হয়ে গেল। এই গভীর রাত্রের মধ্যে স্বপ্ন শুরু হয়ে গেল, স্বপ্ন শুরু হয়েছে। এমন সময় স্বপ্নের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাদে আমি স্বপ্ন দেখেছি, ওই স্বপ্নের কথাটা আপনাকে বলতে আসলাম, কিন্তু বলতে পারছি না। এই স্বপ্নের কথাটা বলতে আমার বড় ভয় হচ্ছে, আমার বড় ভয় হচ্ছে। খুব ভয়ঙ্কর একটা স্বপ্ন আমি দেখেছি, এমন ভয়ঙ্কর কঠিন ভয়ঙ্কর স্বপ্ন আমি দেখেছি। ওই স্বপ্নের কথাটা আমি উম্মে ফাজল বিন হারেসা আপনার সামনে বলতে পারছি না, কিন্তু আপনার কাছে এলাম ওই স্বপ্নের কথাটা বলার জন্য, আমি বলতে পারছি না। এত ভয়ঙ্কর আমি স্বপ্ন দেখেছি, এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, এমন কঠিন ভয়ঙ্কর স্বপ্ন আমি আমার জীবনে কোনোদিন দেখি না।
ভয়ঙ্কর স্বপ্ন, আপনার বলতে পারছেন আমার ভয় হচ্ছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ও চাচিমা, ও চাচিমা উম্মে ফজল বিন হারেসা, আমি আপনাকে অর্ডার দিলাম, হুকুম দিলাম, ভয়ের কোনো কারণ নেই, ভয় করতে ভয় করো না, ভয় করো না, ভয় করো না, তোমার স্বপ্নের কথাটা আমি নবী আমার কাছে তুমি বলে দাও। উম্মে ফজল, তুমি ভয় করো না, ভয় করার দরকার নাই, কারণ নাই। তুমি যে গত রাতে স্বপ্ন দেখেছো, ওই স্বপ্নের কথাটা আমি নবী আমার কাছে বলো, স্বপ্নের কথাটা আমার কাছে বলো, আমি স্বপ্নের তাবিরটা আমি রাসূল বলে দেব। স্বপ্নের কথাটা বলো, ভয় করো না। ভাইরা আমার, হাদিস শরীফের ভিতরে এসেছে, রাসূলের চাচিমা হযরত উম্মে ফজল বিন হারিসা বলেন, এমন সময় আমি নির্ভয়ে ভয় করলাম না, যেহেতু রাসূল হুকুম দিয়েছেন ভয় করলাম না, নির্ভয়ে স্বপ্নের কথাটা রাসূলের কাছে তুলে ধরলাম। বললাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখেছি আপনার দেহ জাসাদ মুবারক থেকে, আপনার পবিত্র জাসাদ মুবারক থেকে, আপনার পবিত্র শরীর মুবারক থেকে গোশত কেটে কেটে, গোশত কেটে কেটে আমার আমার কোলের মধ্যে ফেলা হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন ভয়ঙ্কর স্বপ্ন, এমন ভয়ঙ্কর স্বপ্ন আমি উম্মে ফজল আমার জীবনে কোনোদিন দেখি নাই, আমার জীবনে কোনোদিন আমি দেখি নাই। আমি দেখতে পেলাম, আমি স্বপ্নের ভেতরে দেখলাম আপনার জাসাদ মুবারক থেকে, আপনার পবিত্র শরীর মুবারক থেকে গোশত কেটে কাটা হয়েছে। ওই গোশত কাটা কেটে নিয়ে আমি উম্মে ফজল আমার কোলের মধ্যে ফেলা হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই স্বপ্ন দেখে বড় ভয় পেয়ে গেলাম, বড় ভয় হয়ে গেল, ভয় পেয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এমন স্বপ্ন আমি কেন দেখলাম, এমন স্বপ্ন আমি কেন দেখলাম? আপনি আপনার শরীর থেকে গোশত কাটা হয়, এমন স্বপ্ন আমি উম্মে ফজল আমি কেন দেখলাম বুঝতে পারছি না। আল্লাহর নবী, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর মুখের দিকে তাকিয়ে দেখেন উম্মে ফজল, আল্লাহর নবী ওই সময় মুসকে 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 হাসছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালাম উম্মে ফজলের স্বপ্নের কথাটা শুনে মুসকে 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 হাসছিলেন, মুসকে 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 হাসছিলেন। এরপরে উম্মে ফজলকে ডেকে বলেছিলেন, ও আমার চাচিমা উম্মে ফজল বিন হারিসা, আপনি শুনে নেন, শুনে নেন, আপনি শোনেন, রাআইতু হাক্কা, আপনি যে স্বপ্নটা দেখেছেন, আপনি স্বপ্ন দেখেছেন, হক স্বপ্ন দেখেছেন, সত্য স্বপ্ন আপনি দেখেছেন। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যে স্বপ্ন দেখেছেন হক, ভয়ের কোনো কারণ নেই, ভয় করো না, ভয় করবেন না। আপনি যে সত্য দেখেছেন, স্বপ্ন দেখেছেন, স্বপ্ন সত্য স্বপ্ন আপনি দেখেছেন। আমাদের ছেলে মেয়েরা স্বপ্ন দেখে, আমি দেখে না, অনেক স্বপ্ন দেখে। কেউ স্বপ্ন দেখে ঘুমের ঘোরে এরোপ্লেন চালাচ্ছে, কেউ স্বপ্ন দেখছে ভাইজান ঘুমের ঘোরে অনেক দূরে পৌঁছে গেছে, কেউ আবার স্বপ্ন দেখছে মা ডেকে দিচ্ছে কচি, এই কচি পেশাব করে আয়, ও ডেকে দিচ্ছে মা পেশাব করে আয়। এখন কচি পেশাব করে এসে সকালবেলা উঠে দেখেছে বিছানায় ঝেড়ে বসে রয়েছে, মানে স্টেট ক্ষেপণাস্ত্র, চিজ বড়ি হাই মস্ত। ভাইজান আমার বিভিন্ন স্বপ্ন দেখে। উম্মে ফজল স্বপ্ন দেখছেন যে রসুলের শরীর থেকে, জাসাদ মুবারক থেকে গোশত কেটে নিয়ে তার তার কোলেতে ফেলা হচ্ছে। রসুল বলছেন, এই স্বপ্ন তুমি হক দেখেছো, সত্য স্বপ্ন দেখেছো। একবার জোরে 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 বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম ওই সময় উম্মে ফজলকে ডেকে বলেছিলেন, উম্মে উম্মে ফজল, ও উম্মে ফজল বিন হারেসা শোনেন, আপনি উম্মে ফজল বিন হারেসা আপনি শোনেন, এই যে স্বপ্নটা আপনি দেখেছেন, আপনি ভয় করছেন, ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছেন, ভয়ঙ্কর স্বপ্ন বলছেন, ভয়ঙ্কর আপনার ভয়, কোনো ভয় করবেন না, কোনো ভয় করার দরকার নাই। যে স্বপ্নটা আপনি দেখেছেন, রাআইতু হাক্কা, স্বপ্নটা সত্য দেখেছেন, হক দেখেছেন। আল্লাহ আমি নবী বলছি, আমার মেয়ে, আমার মেয়ে খাতুনে জান্নাত, এই দুনিয়ায় আমার মা বোনের যারা জান্নাতি হবেন, ওই জান্নাতের সরদারিনী খাতুনে জান্নাত হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহার তার পেট থেকে একটা সন্তান জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করবে, নাম হবে ইমাম হোসাইন। ইমাম হোসাইন এই জন্মগ্রহণ করবে, এই জন্য এই জন্য আমার শরীর থেকে গোশত কেটে নিয়ে তোমার কোলে ফেলা হচ্ছে। তার কারণ হলো আমার মা ফাতেমার কোল থেকে, মা ফাতেমার কোলের থেকে ওই সন্তানটা জন্ম নেওয়ার পরে সর্বপ্রথম সর্বপ্রথম যার কোলে অবস্থান করবে, যার কোলে দেওয়া হবে, তিনি আর দুনিয়ার অন্য কেউ নন, তিনি হলেন আপনি উম্মে ফজল বিন হারেসা। আপনার কোলে আমার নাতিকে সর্বপ্রথম দেওয়া হবে।
একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ। আশুরা উপলক্ষে মহান ইসালে সওয়াব, আশুরা উপলক্ষে মহান ইসালে সওয়াব। ভাইজান আমার, সেই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার স্মরণে আজকের মাহফিল, তাই না? স্মরণে আজকের মাহফিল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভাইজান আমার কারবালার মরু ময়দানে দশই মা আশুরার দিনে তাকে শহীদ করা হয়েছিল, ভাইজান শহীদ করে দেওয়া হয়েছিল। কিয়ামতের দিন কিয়ামতের ময়দানে ভাইরা আমার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ উপস্থিত হবে। ওই কোটি কোটি ময়দানে ময়দানের মানুষের মধ্যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে যাবে, তার গলা নেই, গলা থাকবে না। কিতাবের মধ্যে সে গলা নেই, গলা কাটা অবস্থায় দাঁড়াবে, মানুষের অবাক হয়ে যাবে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে আছে, তার গলা কাটা অবস্থা কেন? এমন সময় এমন সময় হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সময় ওই গলাটা, ইমাম হোসেনের গলাটা নিয়ে এক হাতে দাঁড়িয়ে বলবে, আয় পরওয়ারদিগার আল্লাহ, আয় আমার রব, আয় আমার আল্লাহ, এই আমার সন্তান ইমাম হোসাইনকে আমি আল্লাহ রাস্তায় আল্লাহ রাস্তায় কোরবানি দিয়ে দিয়ে দিলাম, কোরবানি দিয়ে দিলাম। এই মাথা নিয়ে দাঁড়িয়ে আছি, কোরবানি দিয়েছি আমার যার কাজের জন্য, আমার আব্বা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমার আব্বার উম্মত উম্মতের জন্য নাজাতের জন্য, জাহান্নামী থেকে জান্নাতি বানাবার জন্য আমি আমার সন্তান ইমাম হোসাইনকে কোরবানি দিয়ে দিলাম। নাজাতের জন্য, আমাদের মুক্তির জন্য কোরবানি দিয়ে আল্লাহর কাছে করেছে। এই কোরবানি দোয়া করেছিলেন, কবুল আল্লাহ পাক কবুল করে নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা কারবালার মরু ময়দানে শাহাদাত বরণ করেছিলেন। তিনি কি শহীদ যুদ্ধ করতে গিয়েছিলেন? না, তিনি যুদ্ধ করতে যান নাই। ইসলামকে জিন্দা করার জন্য, ইসলামকে জিন্দা করার জন্য, কোরআনের রাজকে কায়েম করার জন্য, ভাইরা দ্বীনের জন্য, ইসলামের জন্য, রাসূলের সুন্নাত বিলুপ্ত হচ্ছে, সুন্নাতকে জিন্দা করার জন্য উনি কুফায় কুফায় রওনা হয়েছিলেন। অনেকে নিষেধ করা হয়েছিল, তা সত্ত্বেও উনি কুফায় চলে গিয়েছিলেন। কবি ইকবাল বলছেন, কাতুল হুসাইন না কতল ইয়াজিদ, কাতুল হুসাইন না কতল ইয়াজিদ, ইসলাম जिंदा होता है हर करबला কি বাত। ইমাম হোসাইন শহীদ হয়নি, ইমাম হোসেন শহীদ হয়নি। আজকের আজও পর্যন্ত সকল মানুষের মানুষের গোটা পৃথিবীর মানুষের অন্তরে ইমাম হোসেন রয়েছে। আর এজিদের নাম মুছে গেছে, তার আর কেউ ধিক্কারের সঙ্গে তার কথাটা স্মরণ করছে। ইমাম হোসেনের আজকের স্মরণে আজকের মাহফিল সবাই স্মরণ করছে, তার কথা বলে শেষ করা যাবে না। ভাইরা আমার, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা একদিন নবীজির সঙ্গে খেলাধুলা করছেন, এমন সময় আল্লাহর নবী চুমা খাচ্ছেন, আদর করছেন, মুখ চোখে মুখে চুমা দিচ্ছেন, আদর করছেন আর বলছেন, এই আমার নাতি ইমাম হোসেনকে যে ভালোবাসলো, আমি নবী আমাকে ভালোবাসলো। এমন সময় ইমাম হোসেন ডেকে বলছেন, ও ও নানা জান, আপনি বলুন তো দেখি আপনার মায়ের নাম কি? আল্লাহর নবী ডেকে বলেছিলেন, ও নাতি ইমাম হোসেন, আমার মায়ের নাম কি কি বলো, আমি কি জানি না। ও নানা জান, আপনি বলুন, আপনার মুখ থেকে শুনতে চাই আপনার মায়ের নাম কি? আল্লাহর নবী বলেছিলেন, আল্লাহর নবী বলেছিলেন, ও নাতি ইমাম হোসেন, আমার মায়ের নাম হচ্ছে হযরতে আমিনা। রাসূলের মায়ের নাম ছিল হযরতে আমিনা। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা রাসূলের রাসূলের কাঁধে বসেছিলেন, এমন সময় মুখটা ফুলিয়ে বলেছিলেন, ও নানা জান, ও নানা জান, আপনার মা, আপনার মায়ের নাম আমিনা, আমি শুনলাম, আমি বুঝলাম, কিন্তু আমার মাকে কি আপনি চেনেন? আপনার মাকে কটা মানুষ চেনে, কটা মানুষ জানে? আপনি ঘুরে ঘুরে মক্কায় ঘোরেন, মদিনায় ঘোরেন, ঘুরে ঘুরে দেখেন কটা মানুষ আপনার মায়ের নাম জেনেছে, মায়ের নাম শুনেছে। ও নবীজি, ও নানা জান, আপনি আমার মাকে চেনেন, আমার মায়ের নাম কি জানেন? আমার মা হচ্ছেন এই দুনিয়ায়, আমার মা ও বোনেরা ভালো কাজ করে, সৎ কাজ করে, নেক কাজ করে, আল্লাহ ওয়ালি, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক হয়ে তারা যারা জান্নাতবাসী হতে পারবে, ওই জান্নাতের সরদার যিনি হবেন খাতুনে জান্নাত হযরতে মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও নবীজি, আপনি বলুন বলুন, আপনার মায়ের তুলনায় আর আমি নাতি ইমাম হোসেন আমার মায়ের তুলনায় আপনার থেকে আমি বড় হয়েছে কিনা? জোরে বলেন সুবহানাল্লাহ।